আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বংশ পরিচয়হীন নিয়ে কেউ যদি রাজনীতি করতে আসে তখন আপনি কি করবেন? আর প্রতিদ্বন্দ্বিতামূলক রাজনীতির ক্ষেত্রে বিরোধী দলের প্রার্থীর সমালোচনার একটা সীমা থাকা উচিত। Hasanat Abdullah, যে Hasanat Abdullah যদি গুলির সামনে না দাঁড়াতো আজকে বাংলাদেশ নতুন বাংলাদেশ পেত না। যে Hasanat Abdullah দুই হাত মেলে দিয়ে পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে, সে হাসনাত আব্দুল্লাহকে নিয়ে আজকে সবচেয়ে নোংরামি করেছে বিএনপি প্রার্থী। এদের পলিটিক্সের লেভেল দেখে রীতিমতো মানুষের থুতু দেওয়ার মতো অবস্থা। দর্শক শ্রোতা, কুমিল্লা দেবিদ্বার আসন থেকে Hasanat Abdullah দাঁড়িয়েছেন, সেখানে বিএনপির ক্যান্ডিডেট মঞ্জুরুল হাসান আহসান আজকে হাসনাতকে উদ্দেশ্য করে বলছে, যার বংশ পরিচয় নেই, বাপ দাদার নাম নেই, সেও নাকি এমপি হবে, এমন একটি মন্তব্য করেছেন। হাসনাত আব্দুল্লাহর নাকি বংশ পরিচয় নেই, মানে গ্রাম্য একটা কথা আছে, যাদের বংশের একটু নাম ডাক আছে অমুক তমুক, তাদেরকে মানুষ মনে করে আর বাকিদেরকে চৌকিদার মনে করে। তো এই ব্যক্তি হাসনাত আব্দুল্লাহকে তাই মনে করছেন। হাসনাত আব্দুল্লাহর বাবা একজন নিরহংকার মানুষ, সাধারণ মানুষ। Hasanat Abdullah দেশের একটি ডায়মন্ড বলতে পারেন, রত্ন বলতে পারেন। যে Hasanat Abdullah আজকে বাংলার জমিনে সে জুলাইয়ে যদি বুক চেতে না দাঁড়াইতো, আজকে এই ধরনের নেতারা হয়তো জেলে থাকতো। আর এই ধরনের নেতাদের চরিত্র হচ্ছে একটু অন্যরকম, কারণ তারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে। আজকে হাসনাতদের মতো নেতাদেরকে তাদের বংশ পরিচয়হীন মনে হচ্ছে। এই বংশ পরিচয়হীন নেতারাই, হাসনাতরাই বাংলাদেশকে আগলে ধরেছে। গুলির সামনে থেকেও পিছু হটে যায়নি, সামনের দিকে এগিয়ে গিয়েছে। না হলে আপনাদের মতো যদি বাটপার নেতা হতো, দেশে পালিয়ে যেত, দেশ ছেড়ে পালিয়ে যেত। Hasanat Abdullah এরা হচ্ছে সৎ ব্যক্তি। এখন পর্যন্ত গণ অভ্যুত্থানের পরে হাসনাত আব্দুল্লাহর মতো এই ব্যক্তি, তার গায়ে কোনো কালো দাগ লাগে নাই। 5ই আগস্টের পর পর থেকে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং তার নির্বাচিত এলাকায় গণসংযোগ করেছে, গরিব দুঃখী মানুষকে আগলে নিয়েছে, বুকে টাইনে নিয়েছে। আপনি কয়জনকে নিয়েছেন? সমালোচনা করতে তো ভালোই পারেন। Hasanat Abdullah আপনাদের মতো চাঁদাবাজি করে নাই, দুর্নীতি করে নাই, ডাকাতি করে নাই। চিন্তা করেন, হাসনাতের বংশের পরিচয় নাই বলে তিনি উল্লেখ করেছেন। আমি মনে করি এই ধরনের চাঁদাবাজদের কোনো বংশ পরিচয় নাই, যারা বাংলাদেশটাকে একটা দুর্দৃশ্য পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে। যে লোকটিকে আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা রাজনীতির নোংরামি শীর্ষে পৌঁছে গেছে। আমরা যারা অনলাইন অ্যাক্টিভিটিস আছে, আমরা কিন্তু কোনো পক্ষ নিয়ে কথা বলি না, ন্যায়ের পক্ষ নিয়ে কথা বলি। Hasanat Abdullah বাংলাদেশের একটা রত্ন বলতে পারেন।
দর্শক শ্রোতা, তিনি বলেন, হাসনাতদের বংশ পরিচয় নাই, তাই চাষাভুষা থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ বুকে আগলে নিয়ে নতুন রাষ্ট্র গড়ার শপথ নিয়েছিল। আপনারা ঠিক ভোটের সময় খেটে খাওয়া মানুষের কাছে মাথা নত করেন, আর ভোটে জিতলে কাউকে চিনেন না। হাসনাতদের বংশ পরিচয় দেখেই আপনাদের মতন চাষাভুষা আর শ্রমিক শ্রেণীর ভোট নিয়ে বংশমর্যাদার গাল গল্প শোনাতে আসেন না। কয়দিন আগেও তাদের বড় নেতা চাষাদের ন্যায্য কথা বলতেছে যে আলু চাষ পেঁয়াজ চাষিদের যেন ন্যায্য মূল্য দেওয়া হয়, আর এখানে এসে বংশ পরিচয় নিয়ে কথা বলতে। হাসনাত তার প্রচারণার কাউকে উদ্দেশ্য করে বংশ পরিবার তুলে কথা বলে নাই। রাজনীতি করতে গিয়ে হাঁটুর বয়সী একজনের কাছে নিজেদের ন্যূনতম সৌজন্যতা বিসর্জন দেওয়া দুঃখজনক। ওই দিন দেখলাম দেবিদ্বারে জামায়াতের প্রার্থী সরাসরি হাসনাতকে কেন ভোট দিবে না, ওই গালগল্প করে ভোট চাচ্ছে, এটা সত্যি দুঃখজনক। আমি মনে করি জামায়াত বলেন, বিএনপি বলেন, আপনি প্রতিদ্বন্দ্বী করতে পারেন ভালো ভালো কথা, কিন্তু কোনো প্রকৃত জুলাই প্রেমিককে আঘাত দিয়ে আপনি কথা বলতে পারেন না, এটা সবচাইতে লজ্জাজনক। দর্শক শ্রোতা, হাসনাতের মতো ব্যক্তিরাই হাসিনার বাহিনীদের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, আপনাদের কাউকে খুঁজে পাওয়া যায়নি। আপনারা ঘরে বসে বসে তবজি গুনছেন, আর অন্যদিকে অনেকেই আছেন সরকারের সাথে আতাত করে মুড়ি চাবাইতেন। জাগবে এবার চাষাভুষা, ভাগবে মাঝে, জাগবে মাঝে মোল্লা, সৎ মানুষের নেতৃত্বে উঠবে দাঁড়িপাল্লা। আমি মনে করি কুমিল্লার এই আসনটিকে হাসনাতকে সমর্থন দেওয়া উচিত, কোনো জামাত বিএনপি এখানে চলবে না।